এরপরে যেটা নিয়েছি সেকেন্ড, এটা হচ্ছে একটা অ্যালোভেরা জেল রয়েছে। তোমরা যে কোনো ভালো কোম্পানির জেল নিতেই পারো। আমি যেমন মামা আর্থেরটা ইউজ করি। মামা আর্থের এই অ্যালোভেরা জেলটা ভীষণ ভালো, যেটা স্কিনের জন্য হেয়ারের জন্য দুটোর জন্য কিন্তু খুব ভালো। তোমরা ডিরেক্টলিও ইউজ করতে পারো, আর না হলে পরে কোনো ফেস প্যাক বা হেয়ার প্যাকে দিয়ে ইউজ করতে পারো। এই দেখো এখানে কিন্তু লেখাই আছে ফর স্কিন অ্যান্ড হেয়ার, ভীষণ ভালো, ভীষণ ভালো। তো এটাকেও আমি এখানে নিয়ে নেবো। আর তোমরা পরিমাণটা কিরকম নেবে বলো তো, যার যেরকম হেয়ার লেন্থ সেরকম ওয়াইজ নেবে। দেখো আমার হেয়ার লেন্থ মোটামুটি এই যে এতটা আছে, সেই জন্য আমি সেই কোয়ান্টিটি তোমাদের দেখাচ্ছি। তার সঙ্গে গ্রোথটাও আছে, মানে ঘনত্বটা, তো সেই হিসাবে তোমরা নেবে। তো এখানে আমি এটা অনেকটা কমে গেছে, দেখো ইউজ করে করে তলায় এসে গেছে, তো এই জন্য একটু বেশি করে করতে হবে, চট করে বেরোতে চায় না শেষের দিকটা। এটাকেও আমি নিয়ে নেবো এখানে ওয়ান টেবিল স্পুন। দাঁড়াও বের করে নিয়ে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও এক সেকেন্ড। তো যেটা বলছিলাম, এই যে আমি এখন প্যাকটা বানাচ্ছি হেয়ার প্যাক, এই প্যাকটা কিন্তু তোমরা জিজ্ঞেস করবে যে কি কারণে কি পারপাস। এই দেখো ওয়ান টেবিল স্পুন নিয়ে নিলাম এর মধ্যে, ঠিক আছে। তো এইটা কিন্তু চুলের একটা খুব ভালো খাবার, মানে সবসময় যে চুলটা খুব গ্লো করার জন্য আমরা হেয়ার প্যাক বা শাইন করছে বা স্ট্রেট হচ্ছে সেসবের জন্যই শুধু ইউজ করবো তা তো না। আমরা যেরকম খাবার না খেলে আমাদের শরীর চলবে না, সেরকম চুলকেও খাবার দিতে লাগে। তো সেই জন্য মাঝে মানে মাসে যদি তোমরা একবারও এটা ইউজ করো, যেরকম আমার খুব বেশি ইউজ করা হয় না সবসময়, বাট তোমরা চেষ্টা করো পনেরো দিনে একবার, মাসে দুবার ইউজ করার। যদি না পারো অ্যাটলিস্ট তাহলেও বলবো মাসে একবার ইউজ করো। দারুণ কিন্তু একটা প্রোটিন প্যাক এটা চুলের জন্য। এইবার নেক্সট যেটা দেবো সেটা হচ্ছে আমি এখানে একটা মধু দেবো, এখানে এক চামচ মতো। ধর একটা চামচ নিয়ে নিই, বন্ধ করো। মধুটাও আমি এখানে এক চামচ ইউজ করব। আর আমার কাছে তোমরা অনেকে মধুর ব্র্যান্ড জিজ্ঞেস করেছো যে দিদি তুমি কোন কোম্পানির মধু ইউজ করো। যে কোনো ভালো ব্র্যান্ডের তোমরা ইউজ করো। এই ইয়েটাও খুব ভালো, দাঁড়াও, এইটাও ভালো। তো আমি জেনারেলি ডাবর কোম্পানিটা খুব ইউজ করি। আর এইবার আমরা এইটা নিয়েছিলাম, এই যে সম্পূর্তি, সম্পূর্তি হানি, এটাও কিন্তু ভালো। মোটামুটি দেখো আমরা এতটা এতটা ছিল, এতটা শেষ হয়েছে এখনো, তো ভালো, মধুটা ভালো, তোমরা চাইলে নিতে পারো। এই গেল। আর এরপরে নেব যেটা, সেটা হচ্ছে ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েলটাও তোমরা অ্যামাজনে পেয়ে যাবে বা অফ অফলাইন সাইটেও পেয়ে যাবে। আমি অ্যামাজন থেকে নিই। তো এটার নাম হচ্ছে জি ড্রপস, জি ড্রপস। তবে যেটাই নেবে, যে কোম্পানিরই নেবে, একটু ভালো কোম্পানি নেবে, তোমরা খেয়াল রাখবে যেন কোল্ড প্রেস হয়। এই যে এদিকে আসো, এখানে দেখো লেখা রয়েছে কোল্ড প্রেস, এইটা দেখে নেবে। ক্যাস্টর অয়েল কিন্তু আমি এইটা মোটামুটি তিনটে ফাইল ইউজ করে নিয়েছি, এটা সাড়ে তিন নম্বর ফাইল চলছে, যেটা এখন আর এতটা রয়েছে। তো এইটা খুব ভালো, তোমরা নিতে পারো। এটা আমি ওই এক চা চামচ মতো নেবো, এটা কিন্তু পুরো এক টেবিল চামচ নয়। এই যে দেখো এক চা চামচ মতো নিলাম।
আর এই তেলটা কিন্তু খুব ঘন হয়, খুব ঘন হয়, ঠিক আছে। তো এই গেল। লাস্টে, লাস্টে না, লাস্টের আগে আরেকটা নেবো, সেটা হচ্ছে একটা হেয়ার অয়েল। তোমরা, আমি এটা নিচ্ছি আদিবাসী হেয়ার অয়েল, এটা হচ্ছে নীলগিরি হার্বাল হেয়ার অয়েল, নীলগিরি কোম্পানির আদিবাসী হেয়ার অয়েল। তবে তোমরা এটা লিঙ্ক আমার কাছে চেও না, এটা অনলাইন অর্ডার করে নেওয়া। এটা আমার চার, চার নম্বর, হ্যাঁ তিনটে শেষ হয়েছে, এটা চার নম্বর ফাইল চলছে। একবারেই আমার বর চারটে ফাইল কিনেছিল, আমার চুলে তখন খুব হেয়ার ফল হচ্ছিল, এটার খুব ভালো রিভিউ দেখে সে কিনেছিল। কোনো মানে অ্যামাজন ফ্লিপকার্ট এরকম কোনো সাইট নয়, ডাইরেক্ট এদের সাইট থেকে কিনেছিল একসঙ্গে চারটে ফাইল, যেটার এটা লাস্ট ফাইল চলছে, তাও এখন আর এইটুকুনি আছে। এই দেখো দেখতে পাচ্ছি এইটুকুনি আছে। এবার এটা শেষ হয়ে গেলে এই সেম জিনিসটা আমি কোথা থেকে কিনবো আমি এখন অবধি জানি না, কারণ এর লিঙ্ক আমি কোথাও পাইনি। অ্যামাজনের প্রচুর নীলগিরি কোম্পানির আদিবাসী হেয়ার অয়েল রয়েছে, বাট সেগুলো এটা নয়। তো ওটা তোমরা একটু দেখে কিনো, একটু ভালো দেখে কিনো। আমিও জানি না এটা আমি নেক্সট কোথা থেকে পাবো। তো আর যদি তোমরা আদিবাসী হেয়ার অয়েল না নেবে তাহলে তোমরা কোকোনাট অয়েলও নিতে পারো, কোকোনাট অয়েল নিতে পারো, অলিভ অয়েলটাও নিতে পারো, তবে অলিভের থেকে কোকোনাট বা এটা নিও। এটাও আমি নিয়ে নিচ্ছি ওই এক চামচ মতো, মানে এক চা চামচ মতো, ঠিক আছে। এই যে হয়ে গেল। আর লাস্ট হচ্ছে কফি, একটা দশ টাকার কফি পাউচ। যেহেতু আমার হেয়ার লেন্থটা অনেকটা বড়, তাই আমি এখানে দশ টাকার কফি পাউচ দিচ্ছি। তো নেসক্যাফে যে কোনো কফি দিতেই পারো তোমরা। কফিটা অ্যাকচুয়ালি, কফিটা না চুলের মধ্যে একটা কি বলে ন্যাচারাল একটা কালার শাইন এনে দেয়, একটা কফি কফি কালার, একটা ব্রাউনিশ কালার। আর সেই সঙ্গে সঙ্গে এই যে দই পড়ছে, দইয়ের যে একটা গন্ধ, সবার তো সব গন্ধ পছন্দ হয় না, আমার এই দইয়ের গন্ধটা কিন্তু স্পেশালি চুলে পছন্দ হয় না, ঠিক আছে। তো সেই জন্য এই গন্ধটাকেও কাটিয়ে দেয়, সুন্দর কফির একটা গন্ধ থাকে। আর চুলের জন্য কফি তো অবভিয়াসলি ভালো, চুলের শাইনের জন্য ভালো, সব কিছুর জন্যই কফিটা খুব ভালো। এইবার এই প্যাকটাকে আমি ভালো করে গুলে, এটা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবে না, এটা মোটামুটি পনেরো মিনিটের জন্য রেখে দেবে ঢাকা দিয়ে, তারপরে এটাকে চুলে অ্যাপ্লাই করবে। আর আমিও চুলে অ্যাপ্লাই করবো, আমি নিজে নিজে পারি না এত বড় চুলে লাগাতে, তো অবভিয়াসলি সোমাদি আমাকে এই কাজটা করে দেয়, সোমাদি খুব সুন্দর করে চুলে লাগিয়ে দেয়, তোমাদের সাথে শেয়ারও করবো। তারপরে নেক্সট স্টেপ কি আছে বলছি তোমাদের। তো আপাতত দেখতেই পেলে জাস্ট ছটা জিনিস, এক দুই তিন চার পাঁচ আর টক দই, ছটা জিনিসে কিন্তু চুলের এই দারুণ খাবারটা তোমরা বানিয়ে নিতে পারবে। এটা তোমরা অনেকদিন ধরে আমার কাছে চাইছিলে, আমি চার পাঁচ রকম ইউজ করি, তার মধ্যে আজকে এটা তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে আবার একদিন একটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এরপরে আমি ডাইরেক্ট পনেরো মিনিট রেখে চুলে যখন লাগাবো তখন ফিরে আসছি। তো এই দেখো মোটামুটি পনেরো মিনিট রেখে দেওয়ার পরে এখন দিদি মাথায় এটা অ্যাপ্লাই করে দিচ্ছে। আর এটা অ্যাপ্লাই করার ব্যাপারটাও তোমাদের বলে দিই, এটা কিন্তু লেন্থে দিতে হবে না, ঠিক আছে? লেন্থে দিতে হবে না, এটা স্কাল্পের মধ্যে দেবে ভালো করে, কারণ যেহেতু এটা চুলের খাবার তো ওটা স্কাল্পে দিতে হবে, নিচে নয় কিন্তু, যাতে রুটসে পৌঁছায় সেই দিকটা তোমরা দেবে। আর দিয়ে এটাকে ওই এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতো একটু তোমরা রেখে দেবে। দেওয়ার পরে হেয়ার ওয়াশ করে নেবে। নর্মাল যেরকমভাবে শ্যাম্পু করো, শ্যাম্পু কন্ডিশনার করো, ওরকমই করো। তবে শ্যাম্পুটা চেষ্টা করো একটু মাইল্ড যে শ্যাম্পু আছে সেগুলো ইউজ করার। আর এই যে এই মানুষটা ছাড়া আমি হেয়ার প্যাক ইউজ করতে পারি না। একটু তাকাও, একটু হাই করো, কারণ ফেস প্যাক তো একা একা অ্যাপ্লাই করা যায়, বাট চুলেরটা কেউ লাগিয়ে না দিলে হয় না।
তো আমি স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করে নিয়েছি। আমি কিন্তু এটাকে ড্রাই মানে হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করব না, যদিও অপশানও নেই, কারেন্ট নেই, এখনও কারেন্ট আসেনি, জানি না কখন আসবে। তবে আমি মানে খুব প্রয়োজন না থাকলে হেয়ার ড্রায়ার ইউজ করি না। এই যে ড্রায়ার রয়েছে, কিন্তু কখন করি বলো তো, স্পেশালি যখন ওই খুব শীতকালটা মানে খুব ঠান্ডাটা যখন খুব থাকে তখন না ঠান্ডা লাগে, ঠান্ডা চুলটায় বড় বড় চুল থাকলে এই একটা সমস্যা। না হলে পরে আমি এমনি ফ্যানের হাওয়াতেই ড্রাই করে নিই চুলটা। তো এখন তো তোমরা বুঝতে পারবে না, এখন বুঝতে পারবে না যেহেতু চুলটা ভিজে আছে, শুকিয়ে যাক তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
হুম হুম।
শুরু। আচ্ছা, আমার এদিকে চুলটা কিন্তু ড্রাই হয়ে গেছে, ভেতরটা একটা হালকা একটা ভিজে ভিজে ভাব আছে, এখন পুরো ক্লিন হয়নি, মানে পুরো ড্রাই হয়নি, দেখে বুঝতেই পারবে এটা আরো একটু ড্রাই হবে, বাট কোম করার মতো হয়ে গেছে। আমি এদিকে কোম করে নিয়েছি, দেখো তোমরা, এই যে, বাট হ্যাঁ আশি ভাগ শুকিয়ে গেছে। এবার আরেকটু ভিজা ভিজা আছে ভেতরটা, এই যে চাইলে এখন পুরোপুরি আমি ড্রাই করে নিতে পারি, বাট করবো না। আর আমি যখনই ড্রায়ার ইউজ করি তখনই ওটা মানে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ড্রাই করি, যদিও রোজ করি না, বললাম মাঝে মাঝে করি, তো তখন আমি সেভেন্টি পার্সেন্ট ড্রাই করি, তারপরে বাকি থার্টি যেটা সেটা কিন্তু ন্যাচারাল হাওয়াতেই হয়, কারণ ড্রায়ার বেশি ইউজ করা ভালো না সেই জন্য। আর এই দেখো আমার কিন্তু চুলে বোটক্স করা আছে অলরেডি, আমি পুজোর সময় লাস্ট বোটক্স করেছি, আর তার আগে স্মুথনিং করা হয়ে গেছে, ন্যানোপ্লাস্টিয়া হয়ে গেছে, সিস্টিন হয়ে গেছে, তো এইবার ও কেরাটিন হয়ে গেছে, এইবার লাস্ট করেছি, না সরি বোটক্স করেছিলাম গত বছর, এবছর করেছি সিস্টিন। তো এই হলো। তবে এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমি যখন কোম করেছি তার আগে আমি এটা ইউজ করে নিয়েছি। আবারও সেই একই অ্যালোভেরা জেল মামা আর্থের, এটা কিন্তু এখানে দেখো বারবার বলে দিচ্ছি, এখানে মেনশন করা আছে ফর স্কিন অ্যান্ড হেয়ার। তো এটাকে আমি অ্যাজ এ সিরামের মতো ইউজ করেছি, কিছুই না, জাস্ট হাতে একটু নিয়ে, যেহেতু আমি করে নিয়েছি, কম করার আগে এটা করতে হয়, তাই এখন জাস্ট তোমাদেরকে মানে একটুখানি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। আমার তো এখন মানে ইউজ করে করে শেষের দিকে হয়ে গেছে, এই জন্য পাম্পে উঠতে চায় না, তাই হাতে একটু বের করে নিলাম। আর সবসময় না নিচের দিকে করবে, এই যে তলার দিকটা এরকম ভাবে করবে। যাদের নর্মাল চুল আছে, মানে যাদের কোনো কিছু ট্রিটমেন্ট করা নেই, তারাও এরকম ভাবে করো, বাট যাদের ট্রিটমেন্ট করা আছে হেয়ারে তারা তো অলওয়েজ বলবো এইভাবেই করো।
এই যে এইভাবে জাস্ট একটু করে নেবে, উপরে স্কাল্পের দিকে দেবে না, জাস্ট নিচের দিকটায় দেবে, আর তারপরে গিয়ে কোম্ব করে নেবে। আর যাদের মানে ওই যে বললাম যাদের ট্রিটমেন্ট করা চুল, তারা কিন্তু এইটটি পার্সেন্ট না শুকোলে পরে চুলে কোম্ব করবে না, এটা নিয়ম। দেখো আমার কিন্তু একটু জট ফট কিচ্ছু নেই, যদিও আমি এর আগেই কম করেছি কিন্তু তখনও ছিল না, এরকমই ছিল। আর এটা যত শুকোবে চুলটা তত কিন্তু চুলটা আবার স্ট্রেট হয়ে যাবে। এই হচ্ছে পুরো গল্পটা। তোমরা অনেকে বলছিলে দিদি স্মুথনিং করা, দিদি বোটক্স করা করতে পারবো কিনা, তো বলে দিলাম আমার নিজেরই করা। আর হ্যাঁ, সন্ধ্যা সাতটা তো এখন বাজে, মোটামুটি আর ঘন্টা দুয়েকের মধ্যে লাইভে আসছি। তোমাদের যত কোয়ারি আছে সেখানে ডিরেক্ট লাইভে এসে তোমরা করো। চলো টাটা।